শান্তিনিকেতন থানার অন্তর্গত বিশ্বভারতী চত্বরের পাশেই লালবাঁধ পরিদর্শন করলেন পরিবেশবিদ সুভাষ দত্ত মঙ্গলবার দুপুর 12টা নাগাদ। মূলত পরিদর্শনের বিষয়বস্তু ছিল যেভাবে দিনের পর দিন লালবাঁধ ধ্বংসের দিকে এগোচ্ছে, যাতে এই ধ্বংসকে আটকানো যায় তার জন্যই আজ পরিবেশবিদ সুভাষ দত্ত এমনটাই জানালেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে। তবে তিনি আরও বলেন যে এই লাল বাঁধে দীর্ঘকাল ধরে এলাকায় সাধারণ মানুষ ধোপারা বিভিন্ন কাপড় কাচা কাচি করতেন, তাদের অনেক অসুবিধার মধ্যে পড়তে হয়েছে বর্তমানে। কারণ এই লাল বাঁধে বিভিন্ন নেশাদ্রব্যের জিনিসপত্র ফেলে দেয়, সেই কারণেই অসুবিধায় পড়তে হয়। এছাড়াও এই লালবাঁধ সংস্কার হয়নি দীর্ঘদিন ধরে, তবে তাদের জন্য একটা সুরক্ষিতভাবে কাপড় জামা কাচার ব্যবস্থা করা যায় সেই দিকেও নজর রাখা হবে এবং এই লালবাঁধ যাতে মানুষের ব্যবহারের উপযোগী হয় তার চেষ্টাও করবেন পরিবেশবিদ সুভাষ দত্ত। রণজয় ভাদুরীর রিপোর্ট, Birbhum Portal.
না, আমি যেটা দেখলাম এইটাকে, এই যে এই ওয়াটার বডিটা, এটাকে আমি বলবো দিঘি, দীর্ঘদিনের এবং খুব বড়। এই ধরনের দিঘি মানে বোলপুর শান্তিনিকেতনের পক্ষে কেন প্রয়োজন? এখন মাটির নিচে জল স্তরটা নিচে চলে যাচ্ছে একদম। 25-30 বছর বাদে হয়তো মাটির নিচে জলটা থাকবেই না, হ্যাঁ, সাবমার্সিবল পাম্পে জল উঠবে না। তো এই ওয়াটার বডির যদি ওয়াটারটা, জলটা যদি দূষিত হয় কোনো কারণে ফরেন এলিমেন্টে, তাহলে সেটা কিন্তু ভালো হবে না। এইটা এখানে যে সমস্ত রজকরা কাজ করে তারা দীর্ঘদিন মানে পরম্পরায় তারা এটা করে যাচ্ছেন এবং এখানে ওই যে কাঁথা স্টিচের বিভিন্ন শাড়ি টাড়িগুলো তার এটা আগে ওয়াশিং হয়, তো তাতে অনেক কেমিক্যাল কন্টামিনেশন হওয়ার সম্ভাবনাটাও রয়েছে। এটাকে আমরা মিনিমাইজ করতে হবে যাতে এদের জীবিকাটা থাকে এবং এখানকার এই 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 লাল বাঁধ বা লাল দিঘি বলি যদি আমরা, যে মানে কলকাতায় যেমন লাল দিঘি আছে, এটাও লাল দিঘি। তো এটা থাকুক, ঠিক মতো থাকুক, ভালোভাবে থাকুক এবং এর জন্য একটা সার্বিক উন্নয়ন পরিকল্পনা নেওয়া হোক। এবং তাতে যেমন সাঁতরাগাছি ঝিলের ক্ষেত্রে রাজ্য সরকার এবং রেল এবং রাজ্য সরকার মিলে করছে, এখানেও কেন্দ্র রাজ্য মিলে যদি একটা প্রকল্প গ্রহণ করে। আমি কালকে এটা ব্যাপারে কথা বলেছি, জানি না কতদূর কি হবে, চেষ্টা করবো যে এটা একটা যাতে সুষ্ঠুভাবে, এটা রক্ষণাবেক্ষণটা ঠিক হচ্ছে না, ওইদিকে অনেক জঞ্জাল নোংরা পড়ে আছে এবং এখানে নাকি কিছু কিছু ওই সন্ধ্যার পর বা বিকেল থেকে কিছু লোক এখানে তার সময় কাটাতে আসে এবং সময় কাটাতে গিয়ে কিছু নেশার আসরও বসে, শুনেছি, আমি জানি না, তবে বোতল দেখলাম, তাতে ছবি তুলেছে এবং তাতে তাদের পা কেটে যায় এবং তাদের জীবিকার অসুবিধা হয়। সুতরাং তাদের জীবিকাটা ঠিক মতো রেখে যাতে এই ওয়াটার বডিটা ঠিক মতো থাকে সেটার জন্য আমাদের সবাইকে চেষ্টা করতে হবে, বিশ্বভারতী, রাজ্য সরকার, অ্যাক্টিভিস্ট এবং মিডিয়া।
একসময় প্রচুর পরিমাণে পরিযায়ী পাখি থেকে শুরু করে বিভিন্ন ধরনের পাখি আসতো, তো এই দূষণের ফলে সেই পাখি আর এই মুহূর্তে দেখা যাচ্ছে না সেইভাবে। কি বলবেন?
এটা তো সামগ্রিক একটা রাজ্যের, দেখো আমি তো মানে দেখেছি স্কটল্যান্ডে তারা 5-6 হাজার কিলোমিটার সুন্দর এরোপ্লেনের মতো উড়ে আসে -30 থেকে +30। তো এবং এখানে এসে তারা তারা আশ্রয় নেয়। পুরো আমাদের যে শীত, ওদের ওখানে গরমের সময় তারা এখানে আসে এবং তারা প্রায় 4 মাসের মতো সময় কাটিয়ে যায়। এটা কিন্তু একটা পরিবেশের ভারসাম্য রক্ষার একটা অন্যতম অন্যতম একটা দৃষ্টান্ত। সুতরাং এটা যে আসছে না, তাতে কিন্তু পরিবেশের ক্ষতি হচ্ছে বা হয়েছে, এটা বোঝা যায়। পাখি মুখ ঘুরিয়ে নিচ্ছে, আগামীকাল প্রকৃতি মাতা হয়তো আমাদের থেকে মুখ ঘুরিয়ে নেবে, তখন কিন্তু আমরা আর কিছু করতে পারবো না। সুতরাং এটাকে রক্ষা করা আমাদের একটা যৌথ সবার দায়িত্ব।
কি পরিস্থিতি দেখলেন?
পরিস্থিতিটা যা দেখলাম সেটা আমার ভালো লাগলো না। কারণ এই ধরনের ওয়াটার বডি দেখো প্রিশিয়াস। আমি বিশ্বভারতীর সাথে কথা বলেছি, দাদা এই জলটা টেস্ট করবেন বলে স্যাম্পল নিয়ে গেছেন কিনা আজকে সকালে আমি জানি না, আমার ফোনেতে যাচ্ছিল না কল। তো এই জল টেস্ট করে সেটা দেখে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। তবে এই মুহূর্তে এই যে এই রাস্তাটা, এই ইটগুলো, দেয়ালগুলো সব ভেঙে পড়ে গেছে। তারপরে যেভাবে এখানে এটার কোনো মেনটেনেন্স নেই, এটা থেকে নিশ্চয়ই কিছু আর্নিং হয়, সেই আর্নিংটা এটাতেই খরচা করা উচিত বলে আমি মনে করি। It should not go to the coffer of the university, it should be spent for this water body. এই ওয়াটার বডিটাকে রক্ষা করা দরকার। এবং এই যে এইদিকেও কিন্তু বিশাল ই ছিল, এখন তো সব মানে জঙ্গলে পরিণত হচ্ছে, এবং জঙ্গল এখানে তো তাও নয়, আমি জানি না কি হবে। তবে যদি এটা না রক্ষিত হয় ঠিক মতো, তাহলে 25-30 বছর বাদে বোলপুর শান্তিনিকেতন এমনি তো খুব ড্রাই, হ্যাঁ, এটা তো ড্রাউট প্রন বলে আমাদের এটা পরিভাষায়। তাতে কিন্তু গরমের সময় মানে এপ্রিল মে জুন মাসে আর জল মাটির নিচের থেকে উঠবে না, ওই সাবমার্সিবল নয়, শুধু পাম্প বসিয়ে উঠবে না, তখন কিন্তু ফতেপুর সিক্রি হয়ে যাবে বোলপুর শান্তিনিকেতন। শান্তির নিকেতনে শান্তি আর থাকবে না।
কি দরকার, মানে কি পরিকল্পনা দরকার?
পরিকল্পনা দরকার, যারা রজক রয়েছে তারা যাতে ঠিক মতো এটা করতে, তাদের জন্য বিরাট চৌবাচ্চা করে 20টা ফ্যামিলি আছে, 20 জনের মতো কাজ করে, তাদের জন্য একটা আলাদা ব্যবস্থা হবে। এবং এইখানে এই জলটাই পাম্প করে তাদের ওখানে একটা চৌবাচ্চা দেওয়া হবে, তারা ওখানে কাপড় কাচবে, যে কাপড় কাচার যে জলটা সেটা নর্দমা দিয়ে, হ্যাঁ, সোয়ারেজ ট্রিটমেন্ট প্লান্ট হোক, বা যদি এখান থেকে 10-15 কিলোমিটার রান অফ ওয়াটারটা হয়, তাহলে তার দূষণটা অনেক কমে যায়। সুতরাং এটাই হচ্ছে সলিউশন এই মুহূর্তে।